যে আমরা 25 টাকার ক্যাপ দেখবো আর কি। 25 টাকার ক্যাপ কোনগুলা মূলত?
এই যে আমাদের এখানে 25 টাকার ক্যাপ হচ্ছে এগুলো, সাধারণত আমরা এগুলো 25 টাকা পিস করে সেল করতে পারি, কারণ হচ্ছে আমাদের ফার্স্ট হ্যান্ড, সেজন্য আমরা,
আচ্ছা ভাই, এত কমে কিভাবে মাত্র 25 টাকা ক্যাপ?
কারণ হচ্ছে আমরা একদম শুরু থেকেই কাপড় কেনার পরে আমরা নিজেরাই এগুলো সবগুলো কালেক্ট করি, নিজেরাই এগুলো ডিজাইন করি, সেজন্য আমরা দিতে পারি।
আচ্ছা
আমাদের তো এক পিস দুই পিস সেল করি না আমরা বিভিন্ন হাজার হাজার পিস সেল করি, সেজন্য আমরা কম রেটে দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর সাধারণত আমরা এর চেয়েও কমে দিতে পারি, সেটা হচ্ছে এটা 23 টাকা পিস মাত্র।
মাত্র 23 টাকায় ক্যাপ, কি বলেন?
হ্যাঁ, মাত্র 23 টাকা পিস।
এটা তো বাইরে 100 টাকা বিক্রি করে।
হ্যাঁ, 100 টাকা বিক্রি করবে, কারণ হচ্ছে আমরা হচ্ছে ফার্স্ট হ্যান্ড তো, সেজন্য আমাদের থেকে নিয়ে আবার সেল করে, সেজন্য ওই লাভ করতে হবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর
তারপর এইটা আছে 30 টাকা পিস।
এটা মাত্র 30 টাকা।
হ্যাঁ, মাত্র 30 টাকা পিস। এগুলোর মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন মডেল ডিজাইন হবে।
আচ্ছা ভাই, এগুলোর আসলে ক্যাপের সাইজ কয়টা আছে আপনাদের এখানে?
আমাদের এখানে দুইটা সাইজ আছে ক্যাপের, একটা হচ্ছে বড়দের, একটা হচ্ছে বাচ্চাদের।
আচ্ছা
আর আরেকটা হচ্ছে আমাদের মাথা সাইজ অনুযায়ী আমরা বিভিন্ন ধরনের সিস্টেম করতে পারি।
হুম,
সেটা হচ্ছে এটা বেলকুর সিস্টেম। এটা কেউ কারো যদি মাথা ছোট হয় সে ছোট করে পড়বে, কারো যদি মাথা বিগ হয় সে বড় করে পড়বে।
ও আচ্ছা
এইটা আছে আমাদের 35 টাকার রেটের, মাত্র 35 টাকা।
আচ্ছা, মাত্র 35 টাকা। এটা কোয়ালিটি একটু ভালো না আগেরগুলো হচ্ছে?
হ্যাঁ, আগেরগুলো হচ্ছে এটা একটু কোয়ালিটি ভালো, সেজন্য এটার রেট একটু হাই।
আচ্ছা, এটার দাম হচ্ছে 35 টাকা।
এটা 35 টাকা। এটার মধ্যে বিভিন্ন ধরনের এডিডাস হবে, নাইক হবে, এটা যেমন নাইক আছে, বিভিন্ন ধরনের এমব্রয়ডারি করা হবে।
হ্যাঁ আচ্ছা
এমব্রয়ডারি করার কারণে এটা একটু রেট বাড়তি। এরপরে আমরা যদি যাই আর 5 টাকা, এর চেয়ে বেটার হচ্ছে 5 টাকা, মানে এটা 40 টাকা পিসের।
হুম,
হ্যাঁ, এইটা আমরা নিতে পারি 40 টাকা, মানে 480 টাকা ডজনের।
আচ্ছা হুম।
ডজন নিতে পারলে, যদি কেউ ডজন লাগে ডজন নিতে পারবে, 480 টাকা পড়বে।
ভাইয়া এটা আসলে সর্বনিম্ন কত পিস নেওয়া লাগবে আপনাদের এখান থেকে?
এটা সর্বনিম্ন আমরা সেল করি 12 পিস, আমাদের থেকে সর্বনিম্ন 6 পিস কেউ নেয় না, সে সাধারণত আমাদের এখানে নেয় 2 ডজন 3 ডজন বা 100 পিস 200 পিস এমন করে নেয়।
হ্যাঁ
আমাদের থেকে ওই যে খুচরা 1 পিস 2 পিস আমরা দেই না ওরকম।
আচ্ছা, ওরকম আপনার বিক্রি করেন না আর কাস্টমার কিনতেও আসে না।
হ্যাঁ, আমরা কাস্টমার কিনতেও আসে না। আমাদের এখানে যারা আসে তারা স্বাভাবিকলি আসে 2 ডজন 3 ডজন যা লাগে, যেটা ধরেন 1000 পিস 2000 পিস 5000 পিস বিভিন্ন ধরনের।
হুম
আমাদের এখানে হচ্ছে সাধারণত এই যে শুধুমাত্র আমাদের এশিয়া থেকে আসে না, পুরো ওয়ার্ল্ড থেকেও আসে আমাদের এখানে মাঝে।
হুম, সিরিয়াসলি?
সিরিয়াসলি আমাদের এখানে পুরো ওয়ার্ল্ড থেকে আমরা এই সব মালগুলো যেগুলো দেখছেন ফলের লোগো, এই সব মালগুলো আমাদের এমনিতে রিটেল যদি আমরা বেচি তাহলে হোলসেল যদি বেচি তাহলে পড়বে এটা 60 টাকা।
আচ্ছা হুম,
আর এটা আমরা সাধারণত এইটা করি সৌদি আরবের জন্য। কালার আছে আমাদের সর্বনিম্ন কালার থাকে 12-13টা, আমাদের কালার থাকেই 12-13টার মধ্যে কালার থাকেই,
মানে 12-13টা স্মরণীয় কালার থাকে। আচ্ছা ভাই, সাইজ কি এই যে দুইটাই?
সাইজ দুইটাই। কারণ হচ্ছে এখানে আমাদের হচ্ছে সাধারণত বড়দের হচ্ছে একটা সাইজ, যার মাথা একটু ছোট আমাদের স্বাভাবিক সে একটু ছোট করে পড়বে।
হুম
যেমন ধরেন এখানে আছে বার্সেলোনা, এখানে বিভিন্ন ধরনের আছে, আর্সেনাল আছে, রিয়াল মাদ্রিদ আছে, এরপরে চেলসি আছে।
হুম হুম, মানে বিভিন্ন ক্লাবের জাস্ট লোগো দিয়ে আপনারা ক্যাপ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে মাত্র 45 টাকা, অনেক কমে পাবেন। কারণ হচ্ছে আমাদের, আমি তো ফার্স্ট টাইমে বললাম, কারণ একটাই, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের হচ্ছে বৃহত্তম পাইকারি মার্কেটের একদম মেইন দোরগোড়া যেটা, গোড়া যেটা, সেটার কাছে আমরা আছি। এই একটা ক্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ওয়াশ, আমরা যেটাকে বলি সাধারণত এনজেম ওয়াশ যেটা, এই একটা ক্যাপ আপনি সাধারণত 1-1.5 বছর ইউজ করতে পারবেন, সমস্যা হবে না।
হুম
এইটা পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস পাচ্ছেন।
মাত্র 90 টাকা পিস।
আর সাধারণত এমনি যদি আপনি রিটেল দোকান থেকে নেন তাহলে এগুলা পড়বে 250 থেকে 300 টাকা, সেটা আপনি সাধারণত কিনতেই পারবেন বাইরে এক পিস বিক্রি করে যারা।
আচ্ছা আচ্ছা
যদি আপনি আরও একটু বেটার কোয়ালিটি চান তাহলে এই একটা ক্যাপ নিতে পারবেন, সেটা বেটার অপশন। হ্যাঁ, আপনার জন্য বেটার অপশনও করা হয়েছে, সেটা এটা নিতে পারবেন 100 টাকা, মাত্র 100 টাকার মধ্যে।
আচ্ছা, মাত্র 100 টাকার মধ্যে। এটা কাপড়টা কি ভাই মূলত?
কাপড়টা আমাদের গ্যাবার্ডিং কাপড়ই, এটার মধ্যে হচ্ছে আপনার ওয়াশের কারণে এটা এমন হয়েছে, যা আপনাদের রং জ্বলবে না, রংগুলো ওয়াশের কারণে রংগুলো সবগুলো শেষ, কিন্তু এই কালারটা আসছে জোস, যেটা আমারও পছন্দ।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এই যে আমি আরো একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটাও ওয়াশের মধ্যে এইটা একটু লোয়েস্ট, হ্যাঁ মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এইটা আমাদের সাধারণত আমরা বাংলাদেশে সেল করি কম, এটা সাধারণত মধ্যপ্রাচ্যে যায় বেশি, বিশেষ করে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর অনেক রকমের স্টাইলিশ স্টাইলিশ ক্যাপ আছে।
এইটাই মাত্র আমার কাছে এখানে একটাই স্যাম্পল দেওয়া হয়েছে। এইটা যদি কেউ পছন্দ করে তাহলে আমি পুরোটা বান্ডিল খুলে দেবো, ওটার মধ্যে কালার আছে, না হয় 20-30টা কালার হবে, যার যেটা পছন্দ সেই সেটাই নেবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা। এগুলো তো বাইরে 300 টাকা বিক্রি করে।
হ্যাঁ, বাইরে 300 টাকা বিক্রি করে, কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে ওরা সেল করবে, ওরা রিটেল এক পিস এক পিস করে সেল করবে, আমরা তো আর এক পিস করে সেল করি না, আমাদের হচ্ছে বিভিন্ন হাজার হাজার পিস আমরা একসাথে করবো, আবার শত শত পিস আমরা একসাথে সেল করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে আরো কিছু কিছু কালার দেখায় দিন, কিছু আসলে ডিজাইন দেখায় দেন আমাদেরকে।
হ্যাঁ, এখানে আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যেমন ধরেন এই একটা, এটার মধ্যে বিভিন্ন ধরনের প্রিন্ট হবে, বিভিন্ন ধরনের আবার লেখা হবে। যেমন ধরেন এখানে রেড লেখা আছে, রেড, এখানে মধ্যে সুপ্রিম লেখা থাকবে, পাবজি লেখা থাকবে, যেমন বর্তমান জেনারেশন যেগুলো চায় এগুলো সবগুলো এখানে লেখা থাকবে।
রিড লেখা আছে এখানে। হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, সেজন্য আমরা এগুলো বিভিন্ন ধরনের, এটা প্রাইস পড়বে মাত্র 70 টাকা। আমাদের এখানে আরও বিভিন্ন ধরনের কোয়ালিটি পাবেন আপনি, যেমন ধরেন এই একটা আপনি কোয়ালিটি পাবেন, সেটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটি, সেটা আমাদের নিজস্ব মেকিং না, এটা আমরা গার্মেন্টস থেকে নিয়ে নিই, সেজন্য এইগুলো আপনারা পাচ্ছেন মাত্র 90 টাকা পিস। এইগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার পাবেন, যেমন এটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে ব্লু পাবেন, রেড পাবেন, ইয়েলো পাবেন, বিভিন্ন ধরনের এমব্রয়ডারি পাবেন। এখানে যেমন এমব্রয়ডারি লেখা আছে রিসেটস, বাট এগুলো দিয়ে বিভিন্ন ধরনের এমব্রয়ডারি পাবেন। যেমন ধরেন আরেকটা প্রিন্ট আপনি যদি নিতে চান তাহলে আরেকটা প্রিন্ট নিতে পারবেন। এগুলা বর্তমান জেনারেশন যেগুলো চায়, গেম ওভার, পাবজি, তারপর হচ্ছে ফ্রি ফায়ার, হ্যাঁ এগুলো নিতে পারবেন।
সব মানে যত যত স্টাইলিশ আছে সব ধরনের ক্যাপ আমরা এখান থেকে পাবো।
হ্যাঁ, যত স্টাইলিশ আছে সব ধরনের ক্যাপ পাবেন আমার এখানে।
আচ্ছা ভাই, এখানে আসলে অ্যাভারেজে কোনটার আনুমানিক প্রাইসটা একটু বলে দিন, মানে অ্যাভারেজে প্রাইসগুলো বলে দিন যে কেমন হতে পারে প্রাইসগুলো।
এভারেজে আপনারা যদি নেন, এখানে আমার কাছে যেটা আছে এটা 80 টাকা থেকে 120 টাকা পর্যন্ত এখানে আমার কাছে ক্যাপ আছে। এই যে আপনারা 20 টাকা পর্যন্ত, হ্যাঁ
আচ্ছা, 80 টাকা থেকে 120 টাকার মধ্যে কিন্তু এই রোতে যা দেখতে পাচ্ছেন মাত্র 80 টাকা থেকে 120 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, সেটা হচ্ছে কি হোলসেলার। আবার রিটেলার আমরা দিব না, কিন্তু এটা আমরা রিটেল আমরা এখানে সেলও করি না, রিটেল আমরা চাইলেও দেই না।
আচ্ছা,
আমাদের এখানে একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে আমাদের দেশীয় তৈরি না, সেটা চাইনিজ থেকে আমরা আনতে হয়, এটা একটু আনকমন সেজন্য। আর এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশে কোথাও পাবো না, এই ডিজাইনটা করার জন্য এই পশমগুলা, সেটা চায়নাতেই তৈরি হয়, সেজন্য আমরা চায়না থেকে আনতে হয়।
আচ্ছা,
হ্যাঁ, এইটার প্রাইস যদি আমরা বিবেচনা করি তাহলে এইটার প্রাইস পড়বে 250 টাকা, মানে 3000 টাকা ডজন। কারণ হচ্ছে এটা আমাদের বাংলাদেশি প্রোডাক্ট না, সেই জন্য। আবার আরেকটা নিতে পারেন আপনারা, যেটা যারা ঘোরার জন্য খুব আগ্রহ, যারা ঘোরেন বেশি, ট্রাভেলিং ক্যাপ, সেটার মধ্যে এই একটা ক্যাপ নিতে পারবেন ইজিলি, কারণ গরমের মধ্যে কোনো একদম এসির কাজ করবে যেটা, এটাও কিন্তু চায়না, এটা কিন্তু বাংলাদেশি না।
মানে ট্রাভেলিং ক্যাপগুলো আর কি। হুম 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 কত প্রাইস এটা ভাইয়া?
এইটা পড়বে মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
খেলাধুলার জন্য যেগুলো যায় এগুলো মাত্র নিতে পারবেন মাত্র 90 টাকা পিস করে।
আচ্ছা, এগুলোর কালার কেমন হয়?
এগুলো কালার হয় 6-7টা কালার হয়। এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের কালার হবে, বিভিন্ন ধরনের লেখা হবে, বস হবে, কট হবে, হট হবে, ফিলা হবে, লাভ হবে, বিভিন্ন ধরনের লেখা হবে, যেটা আমরা নিজেরা তৈরি করি, নিজেরা সব কিছু করতে হয় নিজেদের।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এইটার প্রাইস পড়বে মাত্র 120 টাকা, যেটা আমরা আপনারা যদি কিনেন বাইরে থেকে তাহলে পড়বে 2 থেকে 250 টাকা। সেটার মধ্যে আমরা একদম সিম্পলি দিচ্ছি আপনাদের জন্য। আর এগুলোর জন্য যদি অর্ডার করেন তাহলে অর্ডার করলে আপনারা করতে পারবেন, সমস্যা নাই। 200 পিস 500 পিস যা লাগে তা আমরা দিতে পারবো। আর যদি যাদের বিগ কোয়ান্টিটি লাগে আর কি। এটার মধ্যে আরও যদি আপনি কম রেটে নেন, যে আরও যদি আরও স্টাইলিশ নেন তাহলে এগুলোর মধ্যে নিতে পারবেন। পিছনে জালি, যেগুলো বর্তমানে এখন হিট প্রোডাক্ট, মানুষের যে চাইতেছে বেশি, যেগুলো ইয়াং জেনারেশন চাইতেছে বেশি, কারণ হচ্ছে গরম বেশি আমাদের বাংলাদেশে এখন বর্তমানে পড়তেছে বেশি, সেজন্য এগুলা পিছনে অনেক জালি রকম জালির মতো, সেজন্য এইগুলো চাই বেশি।
আচ্ছা, হুম হুম এগুলো প্রাইস কেমন
হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 70 টাকা।
ভাই? এগুলোর কি কালার হয়?
হ্যাঁ, এগুলো কালার হয়, বিভিন্ন ধরনের কালার হবে, এগুলো কালার হবে 8-10টা কালার হবে, এগুলো তো হ্যাঁ ইজিলি কালার পাওয়া যাবে।
কয়টা কালার আছে? 8 থেকে 10 ইজিলি কালার পাওয়া যায়। আচ্ছা
এরপরে যদি আপনারা আরও কিছু একদম সিম্পল রেটের মধ্যে যদি আরও ভালো মানের ক্যাপ নিতে চান তাহলে এই একটা নিতে পারবেন, সেটা পড়বে মাত্র 40 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এই একটা ক্যাপ, এটার মধ্যে বিভিন্ন ধরনের লোগো হবে, বিভিন্ন ধরনের কালার হবে, আবার মাল্টি কালারও হবে, যার যেটা পছন্দ সেই পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আবার ধরুন আপনারা যদি আমার নিজের একটা চৌজাবল নিজের ক্যাপ নেন, এই একটা ক্যাপ নিতে পারবেন, সেটা আমি নিজেও পরি। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা সাইজ আছে। যেমন ধরেন এগুলো অরিজিনাল ক্যাপ, এগুলো আমরা খুব ভালোভাবে পরতে পারি। যার বৃষ্টির সময় যদি আপনি মাথায় করেন, মাথায় নেন তাহলে কিন্তু এটা পানির ভিতরে ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফের কারণে। আর যদি আপনি নেন আরও আমার থেকে নেন তাহলে আপনার ক্রিকেট খেলার জন্য আমাদের বাংলাদেশের যে ক্যাপগুলো তৈরি হয় সেগুলো নিতে পারবেন একদম কম রেটে।
কত করে এগুলো?
এগুলো পড়বে মাত্র 45 টাকা। থেকে একটু বেটার কোয়ালিটি নেন, যেটা আমাদের সাবেক বাংলাদেশের একটা ক্যাপ ছিল, এটা সাবেক বাংলাদেশের ক্যাপ ছিল, সেটা আমাদের কাছে এখনও আছে, আমরা এখনও রাখি, এখনও চাই।
ক্যাপ ছিল, হ্যাঁ।
ক্রিকেট প্রেমীরা, পুরাতন ক্রিকেট প্রেমী যারা বেশি ভক্ত তারা এগুলো এখনও নেয়, সেজন্য আমরা এগুলো রাখতে হয়।
হুম আচ্ছা, কত প্রাইস এগুলোর?
এগুলো এটা পড়বে মাত্র 70 টাকা। টেনিস খেলার জন্য ইউজ করি বেশি, টেনিস খেলা এবং ব্যাডমিন্টন খেলার মধ্যেও আমরা ম্যাক্সিমাম পড়ি মানুষ। সেটা হচ্ছে সান ক্যাপ, আমরা এটাকে সান ক্যাপ বলি। যে এটা এই ধরনের প্রোডাক্টও আমাদের ক্ষেত্রে থেকে নিতে পারবেন, যা যত পিস লাগে সে তত পিস নিতে পারবেন। এগুলো সাধারণত যারা অনেক হ্যাপি বোধ করে খেলার মধ্যে তারাই নেয় এগুলা। এগুলো নিতে পারবেন আমাদের থেকে একদম কম রেটে, মাত্র 35 টাকা পড়বে এগুলা।
Alright guys, thanks for watching this video. আশা করি আপনার কাছে ছোট্ট ব্লগটি ভালো লেগেছে। আর পরবর্তীতে আপনারা কেমন ব্লগ, কেমন ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না যেন। বন্ধুরা, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা শেষ করছি আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।